আজকের ভিডিওটা কিন্তু আমি রাত্রি থেকেই শুরু করছি। যারা মানে আমাদের মতন যারা সবসময় বাড়িতে থাকে তারা কিন্তু সবসময় চাইবে যে বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, যাতে যেদিকেই তাকাবো যেন নিজের দেখলেই ভালো লাগে। আমিও ঠিক একই কাজটাই করছিলাম সবার মতনই। কিছুদিন ধরে টেবিলটার পরে এগুলো আর পাতা ছিল না, এগুলোকে পাতার দরকার ছিল। তাই আজকে ভেবেছিলাম যে খাওয়ার আগে কিন্তু আমি এই কাজটা কমপ্লিট করবই। তার জন্য আমি সবাইকে খেতে দেওয়ার আগে এই জিনিসটাকে পেতে নিচ্ছি। আর কয়েকদিন ভাঁজ করে রাখার পর উপরের এই সাদা প্লাস্টিকটা কিন্তু একটার সাথে আরেকটা খুব আটকে যায়, যার জন্য এটা খুলতেও আমার একটু অসুবিধা হচ্ছিল। আর আমি ভাবলাম যে টেবিলের পরে না আর কিছুই রাখবো না, খুব সিম্পলভাবে খালি এই তিনটে জিনিসই রাখবো, আর কিছুই রাখবো না। তাহলে টেবিলটা দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। কোনো কিছুর উপরে যদি বেশি জিনিস রাখা হয় আমার মনে হয় জায়গাটা দেখতে খুব একটা ভালো লাগে না। আমি চেষ্টা করি আমার ঘরেও বা যেখানেই হোক মাথার পরে কোনো জিনিস না রাখতে, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, সেখানে তখন রাখতেই হয়। আমি এবার এক এক করে এগুলোকে সব জায়গায় গুছিয়ে নিচ্ছি। আর সব মানে আমার মেয়েকে আর বাবুকে খেতে দেওয়ার জন্য থালাগুলো নিয়ে আসছিলাম। আজকে রান্না করেছিলাম আলুর তরকারি আর রুটি, সেটা আপনাদেরকে দেখাবো। আমি একেবারে রান্নাঘর থেকে গুছিয়ে নিয়েই বাইরে এসেছি, যাতে এখানে আর কিছু না পড়ে। আর আমার বেশ বাটি বাটি করে সব কিছু করে গুছিয়ে দিতেই ভালো লাগে, সে দুজনকে হোক আর পাঁচজনকে হোক। তাই আমি এগুলোকে সব ওদেরকে সব ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছিলাম। তাহলে চলুন দেখে নিই যে আজকে আমি রাত্রিবেলা কী রান্না করেছি। আমার টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এই যে বললাম আমি করেছিলাম আলুর তরকারি, আর দিয়ে দিয়েছি জল। আর বাবু আসার সময় দেখি মিষ্টি নিয়ে এসেছে। আর এখানে যে আমি ইঁচড় চিংড়িটা আজকে দুপুরবেলা করেছিলাম, সেটা আমি ভাবলাম যে আর এটাকে রাখবো না, কিছুটা আমি নিজেই খেয়েছিলাম। তার জন্য আমার রুটি দিয়ে ইঁচড় চিংড়ি বেশ ভালো লাগে। তাহলে চলুন আজকে খেয়ে নেওয়া যাক। এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। আমি আপনাদেরকে দেখাইনি যে আমরা হোলিতে কি করেছি, তাই ভাবলাম আজকে আপনাদেরকে শেয়ার মানে আপনাদেরকে দেখানো যাক যে আমরা হোলিতে কি করেছি, কোথায় গেছি, কি না করেছি। আমি এখানে রেডি হয়ে গেছিলাম, দেখলেন যে বাবু গেট দিচ্ছে আর সোনাও রেডি হয়ে গেছে।
এটা তুলসী গাছ না।
তার জন্য আমরা এখন বেরোচ্ছি একটু কেনাকাটা করতে।
তুমি রুমাল নিয়েছো?
কি কেনাকাটা সেগুলো চলুন আমরা দেখে নিই।
হাত ছাড়বি না।
আমি আর বাবু ঠিক করেছিলাম টুকুকে সাথে নিয়েই রং কিনবো, কারণ অনেক কাজ বাচ্চাদেরকে সাথে নিয়ে করলেও বাচ্চারা খুব খুশি হয়। তাই জন্য এই গরম হলেও আমি আর বাবু ঠিক করলাম যে সোনাকে নিয়েই যাব, ওর যা পছন্দ, যেটুকু রং ওকে দিলে ওর কোনো ক্ষতি হবে না, সেটা রংটাই ওকে আমরা কিনে দেবো। এই যে আমরা এখানে রং কিনতে চলে এসেছিলাম, কিন্তু এত রোদ ছিল যে মানে আমি দাঁড়াতে পারছিলাম না রোদে, তাই জন্য এখানে একটু ছাওয়া ছিল বলে আমি দাঁড়িয়েছিলাম। আর বাবু আর টুকু পছন্দ করে ওখান থেকে রং কিনছিল আর আমাকে দেখাচ্ছিল যে কোনটা নেবে না নেবে। তারপরে আমরা একটু চলে এসেছিলাম এখানে, এই দেখুন আমি ছাওয়াতে দাঁড়িয়ে আছি আর আমাকে দেখাচ্ছে আর আমি এখান থেকে হ্যাঁ কি না সেটা বলছি। তারপরে আমরা একটু চলে গেছিলাম মলে। তারপরে ওখান থেকে রং কিনে আমরা চলে এসেছিলাম এখানে। এখানে এসে আমাদের কিছু টুকটাক কেনাকাটার ছিল, তার জন্য কিনছিলাম। আর বাবু খুব মন দিয়ে পেস্ট দেখছিল, আমাদের পেস্টটা কিনতে হতো, তার জন্য পেস্ট ব্রাশ এগুলোকে আবার দেখছিলাম, কারণ একসাথে এখান থেকে কিনে রাখলে অনেকটা সুবিধা হয়। এর আগেও কিছু জিনিস আমরা পাউডার যেগুলো আমাদের দরকার আমাদের টুকুর সব কিনে এনেছি, সেটার ভিডিও আর করা হয়নি। আর এখানেও আমরা দেখছিলাম যে দামটা কতটা ডিফারেন্স আছে। যাই হোক, এখানে দামটা অনেক কম ছিল, আমরা যেখান থেকে কিনেছিলাম সেখানে দামটা অনেকটা বেশি নিয়েছিল। যাই হোক, এখানে আমরা পেস্ট দেখছিলাম। এবার একটা মজার কাণ্ড হয়েছে, বাবু পেস্ট দেখছে অনেক কিছুর অনেক দাম, ডিসকাউন্ট, এত গ্রামে এত কিছু। শেষে নাজেহাল হওয়ার পরে অনেক হিসাব টিসাব করে বলল ঠিক আছে চলো এটাই নিয়ে নিই। মানে আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি, আর ও হিসাব করেই যাচ্ছে। মানে যখন কোনো মানে যখন কেউ ছেলে থাকে তখন তার একরকম মাইন্ডসেট থাকে, আর যখন হাজব্যান্ড বা বাবা হয় তখন তার সব জিনিসের প্রতি একটা হিসাব করে চলার মনোভাব, সেটা আমি আমার বাবাকে যেরকম দেখেছি এখনও দেখছি, আমি আমার বরের মধ্যেও কিন্তু এখন সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি। এখানে খুব একটা ভিডিও করতে দিচ্ছিল না, আমি তবুও ভিডিওটা করেছিলাম। এই দেখুন এখানে টুকুর জন্য ব্রাশ নেওয়া হয়েছিল এই তিনটে সেটটা। বাচ্চাদের ব্রাশ তো বেশি দিন চলে না, তাই ভাবলাম যে একেবারে তিনটে সেটটাই নিলেই মনে হয় ভালো হবে। আর ওখানে আমরা 3 কেজির একটা সার্ফ নিয়েছিলাম। যাই হোক, এগুলো করে এখন বাড়ি যাই, পরের দিন কি করলাম সেটা দেখাই। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে ভোর 4:20। আমি আপনাদেরকে এখন এই দিনটা আবার দেখালাম, মানে পরপর তিনটে দিন বলতে পারেন আমি আপনাদেরকে দেখালাম। তার কারণ আমি এভাবে দেখাতে চাইনি যে আগের দিন পরের দিন না করে একেবারে হোলিতে আমরা একসাথে কি করলাম পরপর দিনগুলোতে, তার জন্যই একসাথে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আমি স্নানটা করে এসেই ভিডিওটা করছি। আর বাইরেটা দেখলেন তো পুরো অন্ধকার, এই সময় উঠে কিন্তু খুব ভালোও লাগছিল। আর বাবু এখানে রেডি হয়ে গেছে, কারণ ও পুজোটা করবে আর আমি এখানে ঠাকুরের ভোগটা বানাবো। তাহলে চলুন এখন ভোগটা বানানো শুরু করা যাক।
বাবু কিন্তু ভীষণ সুন্দর করে পুজো করতে পারে। আমি হয়তো ওর মতন হয়তো না, আমি ওর মতন একদমই পারি না। আমি নিজের ভক্তিটা দিয়ে পুজো করার চেষ্টা করি, কিন্তু ও নিজের মন প্রাণ দিয়ে পুজো করার চেষ্টা করে। এখন বাজে 5টা, আর আমার কিছুটা এদিকে ভোগ রেডিও হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি করছিলাম ঠাকুরের জন্য এখানে সুজি করেছিলাম, যেটা রেডি হয়ে গেছিলো। লুচি করার জন্য ময়দাটাকেও মেখে রেখে দিয়েছি, একটু মেখে রাখলে ভালো লাগে সেই কারণে। আর ওখানে দুধটা জাল দিয়েছি, ছানা করে দেব। আমার মনে হয়েছে এটা করলেই মনে হয় ঠিক হবে। আর এখানে বাবু খুব সুন্দর করে প্রথমে গোপালকে স্নান করিয়েছে, করিয়ে আবির দিয়ে তাদেরকে স্নান করিয়েছে, গঙ্গার জল সব কিছু দিয়ে করিয়েছে, রাধা কৃষ্ণকে করিয়েছে, এখন শিব ঠাকুরকে স্নান করাচ্ছে। ও এত সুন্দর করে সব কিছু করে যে আমার নিজের দেখতেও ভালো লাগে। আর মানে সব কিছু পরিপাটি করে যেরকম দরকার, ও নিজেকে ও তার ভগবানের কাছে ঢেলে সেই পুজো করার চেষ্টা করে। তার জন্য এরকম কোনো কিছু হলে আমি ওকেই বলি, বা ও নিজেও চায় সেটা করতে, আমার বলতেও হয় না। আর ও এখানে শিব ঠাকুরকে স্নান করাচ্ছে।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
ধীরে ধীরে আমি আমার ঠাকুরের সব ভোগ রেডিও করে ফেলেছি। লুচি ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন সাজিয়ে খালি ঠাকুরের সামনে দেওয়ার অপেক্ষা। এখানে লুচিটা করলাম, সুজিটা দেবো, আর আমার ওদিকে কিন্তু ছানা করাও রেডি হয়ে গেছিলো। তাহলে এখন এটাকে ঠাকুরের কাছে নিয়ে যাব, আর ও ভোগটা ঠাকুরকে দিয়ে দেবে।
এখানে আমি এনে দিলাম, ও তুলসী পাতা দিয়ে ভোগ দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে আমরা এখন চলে যাব বাইরে ভোগটা নিবেদন করে। আর আমার শ্বশুরের লেখা একটা ঠাকুরকে দেওয়ার নিবেদনের গান ছিল, নিবেদন না ভোগ রাগের একটা গান ছিল, সেটা দেখলাম যে বাবু আমাকে দেখালো যে আজকে চলো এটাই আমরা গাইবো। সেটা আর বাইরে থেকে আমি ভিডিও করিনি, সেটা করে আপনাদের কাছে পরে দেখাবো। আর এই দেখুন আমাকে বলছে যে সব কিছু যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমাকে এভাবে আবিরটা মাখিয়ে দিয়েছে। আর এখন আমরা কিন্তু চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা কিন্তু আজকে বাড়ি যাচ্ছি। যেহেতু টুকু খুবই ছোট আর আমাদের বাড়িতে সেরকম কেউই নেই আমি আর বাবু ছাড়া যে ওর সাথে খেলবে, তার জন্য আমরা ঠিক করেছিলাম যাতে ওর মজা হয়, ও আনন্দ একটু করতে পারে, আমরা একটা দিনের জন্য হলেও ওকে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওর দাদাই, দিয়া, মামা, আমরা সবাই আর আমাদের পাড়ার যে কটা বাচ্চা আছে সবাই ও একসাথে খেলবে। আর এখানে কিন্তু টুকু আর খুব দুষ্টুমি করছিল যাওয়ার সময়, আর রাস্তাঘাট তো পুরোই ফাঁকা ছিল। আমরা ভীষণ আনন্দ করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম। টোটোটাকে আমরা বলে রেখেছিলাম ওই কাকুটাকে যে আমাদেরকে এসে নিয়ে যেও। আর এই দেখুন রাস্তা পুরো ফাঁকা, না একটা বাস, না একটা গাড়ি, না একটা টোটো পর্যন্ত আছে। আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, হাসছিলাম, টুকু আমাদেরকে হাসাচ্ছিল। আর আমাদের সবসময় যখন আমরা টোটোতে বসি তখন আমি আর বাবু এরকম পাশাপাশি বসি, আর টুকু কিন্তু উল্টো সাইডেই বসে, ওর জায়গাটাই ওখানে। ও কখনোই আমাদের দিকে বসে না, সবসময় ওঠার পরে ও উল্টো দিকেই বসে পড়ে, জানে ওকে ওখানেই বসতে হবে।
এই গরু, এই ছাগল, এই গল,
কি দারুণ হাওয়া!
এই গরু, গরু, এই গরু,
গরু বলছে সে তো তুই, সে তো তুই রে।
বল, কি খাচ্ছিস?
গুতিয়ে দেবে তোকে, গুতিয়ে দেবে গরু।
ওই দেখ ছাগল, ওই চলে গেল।
মা দাও।
করতে গিয়ে একদিন তোর মা কী করছে, কাউকে রং দেওয়ার পাচ্ছে না, তখন একটা বিড়াল যাচ্ছে, একটা ক্যাট যাচ্ছে, তার গায়ে রং দিচ্ছে, একটা কুকুর যাচ্ছে, তার গায়ে রং দিচ্ছে। শেষে আর কাউকে পাচ্ছে না রং দেওয়ার। তখন এই বাড়িতে ওর যে ঠাম্মা ছিল, ঠাম্মা, সেই ঠাম্মাকে ডেকে ঠাম্মার গায়ে রং ভর্তি করে দিচ্ছে।
মামার একটা কীর্তি বলো না।
তারপরে রং খেলতে খেলতে বলবে খিদে পেয়েছে, রং ঠোঁটটুকু মুখটুকু ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে ওরা দুজন দাঁড়িয়ে থাকবে, আমি খাইয়ে দেবো ওদেরকে। হুম,
দিয়া প্রতি বছর লুচি আর তরকারিই করতো,
ঠিকই আছে।
আর এবছর এসে খাচ্ছি আমরা।
ও দিয়ে তারপরে কি হলো?
তারপরে তো যে চান করার সময় কি কলতলাটা পুকুর করে নিত।
খাওয়া দাওয়া সবার শেষ হতে না হতেই মা টুকুকে নিয়ে রং খেলতে বেরিয়ে পড়েছে। মা আর বাবারই মনে হয় সবথেকে বেশি মজা হয়েছে টুকুর সাথে রং খেলে। আর এই যে এত বাচ্চা, এদের সাথে টুকু রং খেলছে, মা ছিল, ওর খুব মজা করেছে। ও হয়তো এখানে থাকলে সেই মজাটা একদমই করতে পারতো না, যার জন্যই ওকে নিয়ে আমাদের বাড়িতে যাওয়া। এই দেখুন রং মেখে ভূত সেজেছে আমার মেয়ে, কত বড় লাগছে, মনে হচ্ছে আমার মেয়ে কদিন একদম এক ঝটকায় বড় হয়ে গেছে। আর ওর বাবাকে আমি ডেকে দেখাচ্ছিলাম, দেখো তোমার মেয়ে প্রথম 5 মিনিটে নিজেকে পুরো ভিজিয়ে দিয়েছে রঙে। ও এমন রং মাখিয়েছে, ওকেও সব রং মাখিয়েছে। আর বাচ্চাদের এভাবে রং না খেললে কি সেটাকে রং খেলা বলে? তাই জন্য আমরা ওকে এখানে নিয়ে গেছিলাম। মানুষ সবাইকে সামনের দিকে রং মাখায়, আর আমার মেয়ে হচ্ছে ভিতরে কে আছে তাকে দৌড়াচ্ছে রং মাখাতে, আর সে যাচ্ছে ভয়ের চোটে ঘরে ঢুকে। এই দেখুন সব আবির নিয়ে রং দিয়ে জল খেলা হয়ে গেছে। এবার আবির মাখানোর পালা সবাইকে। আবির নিয়ে টুকু যা কাণ্ড করেছে একটা, সেটা আমি পরে দেখাবো। ও আর হঠাৎ করে দেখি এসে আমার পায়ে ও রং মাখাচ্ছে, মানে আবির দিচ্ছে, আর আমাকে নম করছে। আমি তো ভাবলাম যে আমার কপালটাই মনে হয় খুলে গেল, কাউকে না দিয়ে প্রথমে মাকে এসে মানে আমাকে এসে ওর পায়ে আবির দিচ্ছে। যাই হোক, ও ছোট কিন্তু আমার খুব ভালো লাগছিল ও এরকমভাবে খেলছিল তাই। সোনা। টুকু এখানে রং খেলছিল, আর আমরা ভাবছিলাম, মানে আমার বর শুধু খোঁজ করছিল ভাই কোথায়, ভাই কোথায়, মানে ভাইকে রং মাখাবে। এখন ভাই এসে গেছে, ভাইয়ের কিছুটা কাজ ছিল ও করে এসে গেছে। এসে এখন এই যে ওকে ভাইকে মাখানো হচ্ছে। এমন একটা রং নেই যেটা আমার বর সেদিন ভাইকে মাখায়নি। আর ভাই একটু অল্প একটু, মানে ও যে খুব একটা মাখায় সে না, ওটা পরে মাখিয়েছিল, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আর এখানে মানে বাবু ভাইকে মাখানোর জন্য পাগল হয়ে যাচ্ছিল। আর আমাকে দেখবেন কত সুন্দর লাগছিল দেখতে, এই দেখুন কি ভালো লাগছে না আমাকে দেখতে। আমাকেও কিন্তু একটা রঙও ছাড়েনি যে মাখাতে, যতগুলো রং পেরেছে মাখিয়েছে, শুধু মাখিয়েই গেছে অনেকগুলো রং। শুধু বাবু না, ভাই, মা, টুকু সবাই।
সবাই মিলে। আর আমিও কি ছেড়ে দেবো? এই দেখুন আমিও মাখিয়েছি, যতগুলো পেরেছি ততগুলো মাখিয়েছি। ছোট বয়সের আনন্দ আর বড় বয়সের আনন্দের মধ্যে কত ডিফারেন্স না? আজকে আবিষ্কার হয়েছে নতুন একটা রং, যেটা আমার মেয়ে আমার বাবাকে মাখাচ্ছে। এই রংটা কী রং জানেন? যতগুলো আবির ছিল ও সব আবিরগুলোকেই থালার মধ্যে ঢেলেছে, ঢেলে ওটার মধ্যে রঙের যে জল, সেই জল দিয়ে গুলে বাবাকে গিয়ে মাখাচ্ছে। আর আমার বাবা মনে হয় এই 25 বছর পরে রং খেললো শুধুমাত্র আমার মেয়ের জন্য। নাতি নাতনিদের প্রতি ঠাকুমা দাদু বা দিদা দাদুদের কত টান থাকে সেটা এরকম না দেখলে বোঝা যায় না। আর আমার মা ওদিকে সবার জন্য নিয়ে এসেছিল জুস করে, যাতে সবাই একটু গলাটা ভেজাতে পারে। আর এখানে টুকু ধুতে এসেছিল মুখটা ধোয়ার পরে ওকে যে কি কিউট লাগছিল, আমার নিজের মেয়ে বলে না, ওকে এত মিষ্টি লাগছিল, আমার মনে হচ্ছিলো আমি ওকে ওখানে চটকে দিই। ওই দেখুন চোখগুলো পুটপুট করছে আর মুখটা কেমন কেমন একটা লাগছে দেখতে, নতুন নতুন। ও আবার ওই ছোট্ট গ্লাসে খাবে না, ওকে বড় গ্লাসে দিতে হবে। আমি বললাম যে সোনা তুই আবার ছোটো গ্লাসে করেই খা। আর ওখানে ও আবার দিদিকে ডাকতে যাচ্ছিল যে দিদি তুইও খা। এদিকে দিদির কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে।
খাবে জল?
হ্যাঁ, আমাকে আরো ভালো লাগবে দেখতে।
তোমার দিচ্ছি, তোমার আছে, তোমার দিচ্ছি, তোমার আছে, ও নিয়ে নিয়েছে, তোমার আছে, তোমার দিবি না?
আমাকে আরো সুন্দর লাগছে।
এই হ্যান্ড ওয়াশ, ওই হ্যান্ড ওয়াশ নাকি? এই ফেস ওয়াশ নিবি? শোনা, আর মাখিও না। এই ওর জামা দেবো না, আরেকটা জামা।
রং টং খেলার পরে আমরা সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বিকেলবেলা টুকু চলেছে ওর দাদাই আর দিয়ার সাথে কিছু কিনতে। ওখানে যাওয়া মানেই কেনাকাটা করা দুজনের একসাথে। আর ওরাও মানে আমার মা বাবাও টুকুকে পেলে ভীষণ খুশি, যেহেতু ও ছাড়া তো আর কেউ নেই ওদেরকে খুশি করার মতো ছোট। আর নাতি নাতনিদের বললামই ভালোবাসাটাই আলাদা হয়, তার জন্য ওরা চলে যাচ্ছিল। আর আমি এখানে দাঁড়িয়ে আমাদের একটা দাদার সাথে কথা বলছিলাম যে কেমন কি আছি বা কিছু। পাড়াতে গেলেই নিজেদের আগের সেই জীবনটা বেশ ভালো লাগে। আর এই দেখুন আমরা তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এরা কিন্তু এখনও ওঠেনি, এখনও এখানে ঘুমাচ্ছে। দেখে মনে হবে রাত হয়ে গেছে, কিন্তু আদেও কিন্তু রাত হয়নি। এভাবেই আমরা পুরো রং খেলাটা কাটিয়েছিলাম। আর পুরো জিনিসটা একসাথে আপনাদেরকে দেখাবো বলেই একসাথে কিন্তু ভিডিওটা করা। প্রায় দুটো দিনের ভিডিও আপনাদেরকে একসাথে দেখালাম। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারাও আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অনেক আনন্দ করবেন, মজা করবেন। আমার মেয়েও এখানে গিয়ে মামার সাথে মজা করছিল আর তারপর আমরা কিন্তু পরের দিন সকাল 11টার সময় ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছিলাম, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। এই একটা দিনের জন্যই শুধু আসা, আমার মেয়েকে খুশি করার জন্য, প্লাস আমার মা বাবাকে খুশি করার জন্য। তাহলে আজকের মতো গুড নাইট।